হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। I will you go, Hasan? Hasan, তুমি কিভাবে যাবে? বাইসাইকেলে, বাইসাইকেল, বাইসাইকেল দিয়ে। When will you start? তুমি কখন যাত্রা শুরু করবে? I think I will start now. ভাবছি এখনই যাত্রা শুরু করব। I so he so he took his bicycle and set off. সুতরাং সে তার বাইসাইকেল নিল ও রওনা দিল। But while he was riding what first it slipped on the muddy road and fell apart. কিন্তু সে এখনো এটি দ্রুত চালাচ্ছিল, তখন একটি কর্দমাক্ত রাস্তার পিছলে পড়ে ভেঙে গেল। What was only about a kilometer from his house. এটি ছিল তার বাড়ি থেকে মাত্র প্রায় এক কিলোমিটার দূরে। So he took his bicycle to a nearby repairer. সুতরাং সে তার বাইসাইকেলটি নিকটস্থ এক মেরামতকারীকে নিকট নিয়ে গেল। Can you repair my bi bike please? অনুগ্রহ করে আমার বাইসাইকেলটি মেরামত করে দিতে পারবেন? I am afraid I can to do it now. I will do to tomorrow. এটি রেখে দাও, আগামীকাল করে দেব। Will the will that do? তাতে চলবে কি? But I need the bike now. Will you give me yours? I will return it tomorrow. কিন্তু বাইসাইকেল এখন আমার প্রয়োজন। আপনার বাইসাইকেলটি আমাকে দিবেন কি? আমি আগামীকালই ফেরত দিয়ে দেব। Okay, but you all have to pay it. It is only five taka an hour. ঠিক আছে, কিন্তু এজন্য তোমাকে ভাড়া দিতে হবে প্রতি ঘন্টা পাঁচ টাকা। Alright, I will pay you when I return. এসে আপনাকে ভাড়া দেব। সম্ভবত আমি সন্ধ্যায় ফিরব।